আজকে খুব সহজে একটা শসা আর পনির দিয়ে Recipe করে দেখাবো, যেটা ছোট বড় সবারই খেতে খুবই ভালো লাগবে। আর পনির তো আমরা অনেক রকমভাবে রান্না করে খেয়েছি, তাই না? তাই ভাবছি শসা দিয়ে যদি একবার Paneer ranna করি খেতে ভালোই লাগবে। তাই এই সুস্বাদু রেসিপিটা কিভাবে বানাচ্ছি আমি সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। এবার শসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। শসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি পনিরটাকেও পিস পিস করে কেটে নেব। খুব বেশি বড় সাইজ করব না, ছোট ছোট সাইজ করেই কেটে নেব। পনির কাটা হয়ে গেছে, ঠিক এই সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি পনিরটাকে রেখে দিয়ে যে শসাটাকে ছাড়িয়ে রেখেছিলাম শসাটাকে আমি স্লাইজারে করে ঘষে নেব। আমি এই ছোট স্লাইজার করে ঘষবো, আপনারা বড় স্লাইজার করে ঘষতে পারেন, অসুবিধা নেই। শসাটাকে স্লাইজারে স্লাইজ করা হয়ে গেছে। এবার আমি রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই চাপিয়ে দেব। এবারে এই কড়াইয়ে দিয়ে দেবো অল্প পরিমাণ জল। এবার এই জলের মধ্যে পনিরগুলোকে দিয়ে নেব। পনিরগুলোকে এভাবে জলে একটু হালকা গরম করে নিলে পনিরগুলো খেতে খুব ভালো হয় আর খুব নরম হয়। পনিরটাকে গরম জলে সামান্য ফুটতে দিয়ে আমি এদিকে মশলাগুলো রেডি করে নেব। এখানে নিয়েছি আমি একটা বড় সাইজের টমেটো আর একটা বড় সাইজের পেঁয়াজ, আর নিয়েছি এখানে হাফ ইঞ্চি আদা, আর এখানে নিয়েছি আমি 4-5 কোয়া রসুন। এই সব কিছুকে আমি এবার ভালো করে পেস্ট করে নেব আলাদা আলাদাভাবে। আদা, পেঁয়াজ, রসুন, টমেটোটাকে ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার পনিরটাকে এরকম একটা ছাকনা করে জল ঝরিয়ে নেব। এবার গ্যাসে আবার কড়াই চাপিয়ে দিয়ে কড়াই গরম হলে নিয়ে নেব অল্প পরিমাণ সরষের তেল। তেলটা গরম করতে রেখে আমি এদিকে পনিরটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি এই তেলে পনিরগুলোকে প্রথমে ভেজে নেব।
পনিরগুলো ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবে ভেজে তুলে নেব। পনির ভাজার পর কড়াইয়ে যে তেল রয়েছে সেই তেলেই আমি রান্নাটা করে নেব। তাই ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দেব অল্প গোটা জিরে। ফোড়নটাকে হালকা ভেজে নিয়ে এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আর দেবো পেস্ট করে নেওয়া পেঁয়াজ। সামান্য লবণ দিয়ে আমি এটাকে 3-4 মিনিট একটু কষাবো। 3-4 মিনিট হয়ে গেছে, এবার আমি এর মধ্যে টমেটো পেস্টটাকে দিয়ে দেবো। আর এরই সঙ্গে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য দেবো সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে লাগছে অল্প ধনের গুঁড়ো, আর দিচ্ছি অল্প পরিমাণ জিরের গুঁড়ো। গুঁড়ো মশলাটা দেওয়ার পর লো মিডিয়ামে রেখে আরও মিনিট তিনেক কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি শসাটাকে দিয়ে দেবো। শসাটা দেওয়ার পর আমি কিন্তু এখানে কোনো জল দেব না। মশলার সঙ্গে শসাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে পনিরটাকে দিয়ে দেবো। পনিরটা দেওয়ার পর ভালো করে নেড়ে দেবো। এবার দিয়ে দেবো অল্প কসুরি মেথি। এই কসুরি মেথিটা দিলে এই তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেমটা লো রেখে 2 মিনিটের জন্য ঢেকে দেব। এবার ঢাকনা খুলে দেখে নেবো কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে। এই সময় লবণটাকে চেক করে নিতে হবে। লবণটা ঠিকঠাকই আছে, তাই আর দেবো না। এবার দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটা দেওয়ার 1 মিনিট পর দিয়ে দেবো অল্প গরম মশলা।
আর এর টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দেবো সামান্য ঘি। এই ঘিটা দিলে এই তরকারিটা খেতে বেশ ভালোই লাগে। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার হলো বাড়িতে এইভাবে আপনারা এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এই শসা পনির ভাত বা রুটি দুটোর সঙ্গেই খেতে ভালো লাগবে। আপনারা চাইলে এই শসা পনিরটা পেঁয়াজ রসুন ছাড়াও করতে পারেন, তাতেও খেতে ভীষণ ভালো লাগবে। তাই নিরামিষের দিনেও এই রেসিপিটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়।